হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের আমের বাগান, তার সাথেও আরও কয়েকটা গাছ শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এটা হলো আমাদের বাড়ির সামনে পেয়ারা গাছ। তো বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির সামনের গাছগুলো। আর এইটা হলো বাতাবি লেবু গাছ। এই একটা বাতাবি লেবু গাছ, এই একটা আমের গাছ। আর আমি কিন্তু আমাদের অনেক রকমের আমের গাছ আছে, কিন্তু এটা যে এই নাম হবে সেটা আমি জানি না। আমের নাম একেবারে আমি জানি না, বাট আম চিনি। কিন্তু একমাত্র এই আমটা চিনি, কারণ এই আমটার নাম হচ্ছে আশিনা আম। আর এই আমটা মারাত্মক টক বলে তাই আমি চিনি, কিন্তু বাকি আমগুলোর নামও জানি না। এমনি চিনি কিন্তু নাম জানি না। এই হলো একটা আমের গাছ, কিন্তু এই আমগুলো কাঁচাতে টক, পাকলে খুব ভালো খেতে, মিষ্টি খেতে। আর এইগুলো শুধু বাড়ির সামনে আমের গাছগুলো তোমাদের সাথে তুলে ধরছি। আরও আমের বাগান আছে, আমের গাছ আছে, সেটা আমি ভিডিও করিনি, কারণ আমার সময় ছিল না হাতে, তার জন্য হয়তো ভুলেও গেছি। যতটুকু পেরেছি বাড়ির সামনে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এইটা হলো আমাদের কচুর বাগান। এই কচুটা কিন্তু দারুণ খেতে। তোমাদের সামনে এই কচুর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওতে। আর এইটা আমাদের ডাঁটা শাক, এখন অনেক ছোট ছোট আছে, আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই ডাঁটাটা দারুণ খেতে। আর এটা হলো আমাদের লেবু গাছ। গাছগুলো অনেক বড় বড়, কিন্তু লেবু একটাও ধরেনি, জানি না কবে ধরবে। আর দেখুন বন্ধুরা, এটা হলো লাল শাক। তো বন্ধুরা, লেবু গাছগুলো এত বড় বড়, কিন্তু এত দিনেও একটা লেবু ধরেনি, জানি না কবে ধরবে। যে এটা হলো পাতি লেবু। যেদিন গাছের মধ্যে পাতি লেবু ফল ধরবে সেদিন অবশ্যই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এটা হলো আমাদের ডাঁটা শাক। তো দেখো কতগুলো ডাঁটা শাক লাগিয়েছে। আর এই দিকটা হলো লাল শাক। আর এই দেখো বন্ধুরা, একটা পেয়ারা গাছ, এই একটা দুটো পেয়ারা গাছ আছে। আর এই একটা ছোট্ট গাছে আম ধরেছে, কিন্তু এই আমটা নামটা জানি না।
তো বন্ধুরা দেখো, এটা হলো আমাদের পাটের শাক। পাটের শাক লাগানো হয়েছে, এটা হলো খাওয়ার পাট। তো আমার পাট শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, পাট শাক ভাজা, তার সাথেও পাট শাকের বাটা ভালো লাগে, আর পাট শাক ডাল দিয়েও রান্না করা যায়। আমার তো পাট শাক খুব একটা প্রিয় শাক। তো তোমাদেরকে কেমন লাগে পাট শাক অবশ্যই জানাবে। আমার তো ভীষণ প্রিয় শাক একটা। ওই দেখো বন্ধুরা, একটা ছোট্ট আম গাছ আছে। ওই আম গাছটা দেখেছো কতগুলো আম ধরেছে, কিন্তু এই আমটার নাম জানি না, কিন্তু কাঁচাতে টক, পাকলে দারুণ মিষ্টি, খুব সুন্দর খেতে। আর এই আমটা কিন্তু ছোট ছোট। আমাদের বাড়ির সামনে মোট 14টা আমের গাছ আছে, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর অন্যদিকেও আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এই একটা আম গাছ, কিন্তু এই আমটাও দারুণ খেতে। কাঁচাতে তো সবকটাই আম মানে টক, পাকলে মিষ্টি দারুণ লাগে খেতে। আর এই বছর মালদাতে বেশি আম হয়নি। তো বন্ধুরা, এই ভিডিওটি অনেক দিনের শ্যুট করা ভিডিও। যখন আমি মালদাতে গ্রামের বাড়িতে, দেশের বাড়িতে ছিলাম, তখনকার আমি ভিডিওটা তুলেছি, কিন্তু আপলোডটা আমি লেট করে করেছি, কারণ ভুলে গেছিলাম। তো গ্যালারিতে খুঁজে খুঁজে আমি পেয়েছি, তো ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা ফুল ওয়াচ করে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এই হলো একটা লেবু গাছ। মানে আমাদের লেবু গাছের অভাব নেই, কিন্তু লেবু ফল এত বড় বড় গাছ হয়েছে, তবুও লেবু ফল ধরেনি। কিন্তু দেখো বন্ধুরা, এইটা কিন্তু ফুল ধরেছে, এইটাতে মনে হচ্ছে অনেকগুলো লেবু হবে। তো বন্ধুরা, যদি হয় অনেকগুলো লেবু ফল ধরে, তো অবশ্যই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আর দেখো বন্ধুরা, এই একটা ছোট্ট আম গাছ, এই ছোট্ট গাছে দেখছি ভালোই আম ধরেছে, ভালোই ফল ধরেছে। তো দেখতে ভালো লাগছে, ছোট্ট গাছে আম ধরলে দেখতে দারুণ লাগে। আর ওই দিকটা হলো আমাদের কলার বাগান। তো বন্ধুরা দেখো, চারিদিকে টিনের ঘেরা রয়েছে, তাই এই গাছগুলো, ফলগুলো, শাক সবজিগুলো কিছুটা বেঁচে আছে। কিন্তু অনেকগুলো ফলের গাছ লাগানো হয়েছিল, টিন ঘেরা থাকা সত্ত্বেও গ্রামের বাড়িতে তো গরু ছাগলের অভাব নেই, কোন দিক দিয়ে গরু ছাগল ঢুকে গাছগুলো সব খেয়ে নিয়েছে।
আমি কিন্তু খুব একটা আম খেতে ভালোবাসি না, তোমরা যদি আম খেতে ভালোবাসো তাহলে অবশ্যই মালদাতে আমাদের বাড়িতে আসবে। তো বন্ধুরা দেখো, এই দিকটা লেবু হয়েছে। ও গড, আমি ভাবতে পারিনি এখানে লেবু ধরেছে। লেবুটা পাতা দিয়ে লুকিয়ে আছে। দেখছি এখানে দুটো লেবু ধরেছে, দুটো না তিনটা লেবু ধরেছে। যাক, ফার্স্ট টাইম এই গাছে আমি লেবু দেখতে পেলাম, বেশ ভালো লাগলো, খুশি লাগলো। এতগুলো লেবু গাছ থাকা সত্ত্বেও একটা গাছেও লেবু ফল ধরেনি, তো এই গাছে দেখতে পেলাম, আমার ভীষণ ভালো লাগলো, খুশি লাগলো। এটা হলো আমাদের বাড়ির সামনে পুঁই গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে? যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে, এটা হলো মালদার আমের বাগান। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।